উন্নয়ন। সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে দিনের ভোট রাতে হলে কেন? উন্নয়ন। হ্যাঁ, সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে বিনা ভোটে ক্ষমতায় গেলেন কেন? বলে উন্নয়ন। এটা এই যে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, জিকির শুনেন নাই? আপনার শোনা মজার মাসে তো শুনছেন না, মা শুনলে তো কই দাও, জিকির শুনছেন তো? শুনেন, উন্নয়নের কথা তো শুনেছেন। উন্নয়নের নামে আমাদের রাষ্ট্রের ঋণ রেখে গিয়েছে একশো বিলিয়ন ডলারের বেশি। অর্থাৎ এই উন্নয়নের নামে প্রত্যেক বছর বাজেটে ঘাটতি দেখাতো, এই ঘাটতি পূরণের জন্য ঋণ আনতো চীন থেকে, আমেরিকা থেকে, এমনকি সৌদি আরব থেকেও ঋণ এনেছে। এই একশো বিলিয়ন ডলারের বেশি আমাদের রাষ্ট্রীয় ঋণ আছে। অর্থাৎ ঋণটা এত পরিমাণ, এই ঋণ যদি আপনি প্রত্যেকের মাথায় একটা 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 করে ভাগ করে দেন, তাহলে আমাদের প্রত্যেকের মাথা, বাংলাদেশের প্রত্যেকটা বিশ কোটি বাংলাদেশের প্রত্যেক আঠারো কোটি বাংলাদেশের প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ আছে দেড় লাখ টাকা। এই যে রাষ্ট্রীয় ঋণগুলো আনলো তারা বিদেশ থেকে, সুদ ছাড়া না সুদ সহ? এবার বলেন, যে দেশের অর্থনীতির ভিত্তি হবে সুদের উপর, এদেশের উপর আল্লাহ রহমত পড়বে না গজব পড়বে? এখন আপনি বলতে পারেন যে হুজুর আপনি যে বলছেন এখন তো বিশ্ব ব্যাংককে বাদ দিয়ে, এখন তো আমেরিকাকে বাদ দিয়ে, এখন তো ডলারকে বাদ দিয়ে পৃথিবীতে অর্থনীতি টিকিয়ে রাখা সম্ভব না, একটা রাষ্ট্র কেমনে চলবে? যে পুঁজিবাদ অর্থনীতি বাদ দিয়ে, বিশ্ব ব্যাংককে ওভারটেক করে ডলারের লেনদেন বাদ দিয়ে একটা রাষ্ট্র কেমনে চলবে? একটা রাষ্ট্র দাঁড়াতে পারে না। আমরা বলি বিশ্ব ব্যাংককে বাদ দিয়ে, পুঁজিবাদকে বাদ দিয়ে, আমেরিকা ডলারকে বাদ দিয়ে একটা রাষ্ট্রের অর্থনীতি দাঁড়িয়ে যেতে পারে, এটার সবচেয়ে বড় উদাহরণ আফগানিস্তান।